কি বলেছে মওদূদী বলো, কি বলেছে জামাতি, কি বলেছে তোমাদের বাপ দাদারা? এসব কিছু ছাড়ো, নবীর সুন্নত ধরো, সাহাবীদের সত্যের মাপকাঠি মানো। এখন আমার সাথে সাথে কইবা, কি বলেছে মওদূদী, কি বলেছে জামাতি, কি বলেছে তোমাদের বাপ দাদারা? এসব কিছু ছাড়ো, নবীর সুন্নত ধরো, সাহাবীদের সত্যের মাপকাঠি মানো। ঠিক কি না? কি মশিও, কি মশিও রফিকুল্লাহ আফসারি, কেমন লাগে? আমরা যদি এমনি শিহাই, মনে করছো তোমরাই পারো, আমরা পারি না। আমরা শুরু করলে তোমাদের অস্তিত্ব থাকবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে সকালে ফেসবুকে ঢুকে আপনারা যে ভিডিওটা দেখলেন এই বিষয়ে একটা পোস্ট দেখেছিলাম যে কওমি মাদ্রাসার একজন শিক্ষক তিনি তাদের ছাত্রদের এগুলো শিখাচ্ছে। তো তখন আমি বলছিলাম যে কোনো ভিডিও বা লিঙ্ক টিঙ্ক কিছু আছে কিনা দেন। তো এই দুপুরের পর দেখলাম আমাদের বড় ভাই মাকসুদ তিনি তার আইডিতে ভিডিওটা শেয়ার করেছেন। তিনি লিখেছেন, দু একটা লেবাসদারি শয়তানের কারণে পুরো শিক্ষা ব্যবস্থা যেন প্রশ্নবিদ্ধ না হয়, এ ব্যাপারে কওমি অঙ্গনের মুরব্বীদের সতর্ক থাকতে হবে। কোমলমতি শিশুদেরকে এইভাবে শ্রেণীকক্ষে ভিন্ন মতের লোকদের ব্যাপারে হিংসা বিদ্বেষ শেখানো হয়, যা কোনো মতোই কাম্য নয়। আপনারা চিন্তা করতে পারেন, ছোট ছোট শিশুদের মাথায় এখনই ঢুকে দেওয়া হচ্ছে যে আল্লামা মওদুদী সম্পর্কে হিংসা বিদ্বেষ ঘৃণা এখনই ঢুকে দেওয়া হচ্ছে। এরাই যখন বড় হবে তারা এরা অন্ধভাবে আল্লামা মওদুদী এবং জামাত শিবিরকে গালি দেবে, কারণ জামাত শিবির আল্লামা মওদুদী লেখা কিতাব থেকে তারা সংগঠনের কাজ করে। এই কারণে এই জামাত শিবিরের বিরুদ্ধে এরা গালিগালাজ করে না জেনে না বুঝে। এবং গানের শেষে সে বলল কি, মশিউর কেমন লাগে, আমরাও কিন্তু পারি।
কি মশিও,
তো কওমি মুরব্বীদেরকে বলবো, আপনারা আপনাদের অধীনে যে এই শিক্ষকটা আছে একে ধরে এ যেন জাতির কাছে ক্ষমা চায়।
এবং এ যেন এর পরবর্তীতে এরকম কাজ আর না করে। মশিউর রহমান এই গানটা গেয়েছে কোন পরিপ্রেক্ষিতে? তিনি কিন্তু লাইভে এসে স্পষ্ট বলে দিয়েছেন, তিনটা লাইভে তিনি বলে দিয়েছেন, ইউকে কসবা টিভির লাইভে বলে দিয়েছেন যে এই শায়েখ আহমদুল্লাহকে নিয়ে এরা এত পরিমাণ ভণ্ডামি করেছে যে যার শেষ নেই। এরা সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করে রেখেছিল প্রায় এক দেড় মাস। শায়েখ আহমদুল্লাহর দোষ কি? সে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে বলতে গিয়ে সামান্য একটু ভুল হয়েছে, বলেছে যে আল্লাহ রাসুল চল্লিশ বছর আগে নবী ছিল না, এতটুকুই। এই কারণে এই ভণ্ডরা শায়েখ আহমদুল্লাহকে কয়েক মাস মানে শান্তিতে থাকতে দেয়নি, তার নামে মামলা পর্যন্ত করতে গেছে। এই কারণে শিল্পী মশিউর এই গানটা গেয়েছে এবং তিনি স্পষ্ট বলে দিয়েছেন। অথচ এই গান গাওয়ার কারণে এই চরমোনাই আর কিছু কওমিরা তাদের নিজের গায়ে টেনে নিয়েছে, নিয়ে তারা এগুলো করতেছে। তো তাহলে এখন মশিউরের কথা যে সত্যি হলো, দেখেন শিল্পী মশিউরের কথা সত্যি হলো, কারণ আমরা দেখতে পাচ্ছি যে সম্প্রতি একজন পুলিশ, পুলিশের এসপি, সে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, মানে জঘন্যতম কটূক্তি করেছে। অথচ এই তাহেরির কোনো প্রতিবাদ নেই। ও হুজুরেরা দুই একটা জায়গা যদি বয়ান করতে করতে দুই ঘন্টার আলোচনা করতে হয়, তো দশ মিনিট, এক মিনিট, দুই মিনিট মুখ ফসকে দুই একটা যদি কথা ভুল হয়ে যায়, সেটা নিয়ে তাহেরি মামলা করতে যায়। অথচ আল্লাহ রাসুলকে সরাসরি গালি দেওয়া হচ্ছে জঘন্যভাবে, তাহেরির কোনো মামলা নেই বা তাহেরির কোনো ঘুমই ভাঙতেছে না। তাহলে এটা কেমন নবী প্রেম? এই কারণে মশিউর রহমান এই তাহেরিদের নিয়ে এই গান গেয়েছে। অথচ গায়ে যে টেনে নিয়েছে কওমিরা এবং এই চরমোনাইয়ের মুরিদরা তাদের গায়ে টেনে নিয়েছে, নিজে নিজের গায়ে মেখে নিয়ে জামাত এবং শিবিরের সাথে এরা ঝগড়া করতেছে। কারণ এই বিষয়টা মিটে গেছে। তারপরে দেখেন এই কওমি এই হুজুর ছোট ছোট কোমলবতী শিক্ষার্থীদের সে কি শিখাচ্ছে। এ যদি শুধরে না যায়, এর এর মাদ্রাসা কোন এলাকায় আপনারা খোঁজ করে বের করবেন। আপনারা এই এলাকায় যারা আছেন, এই মাদ্রাসায় যারা দান করেন তারা একটি টাকাও দিবেন না। এই শিক্ষক যদি ক্ষমা না চায় তাহলে একটি টাকা এই মাদ্রাসায় দিবেন না। দেখি কীভাবে কি করে, অবশ্যই আর ক্ষমা চাইতে হবে। আপনারা কি অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে দেখছেন এভাবে বলা হয় যে চরমোনাইয়ের পীরের ভেদে মারফত বইয়ের এত নম্বর কথায় শিরক আছে, পনেরো নম্বর পৃষ্ঠা বলেছে আল্লাহর কাছে রুচি নেয় নিয়েছে, এরকম বলা আছে কোন প্রতিষ্ঠানে? বলে আপনারা দেখেছেন? জীবনও না। আর এরা এই কোমলবতী শিশুদের মাথায় এগুলো ঢুকে দিচ্ছে এখনই।
এই কারণেই তো কওমি মাদ্রাসা থেকে যারা পাশ করে বের হয়, বের হওয়ার পরে যখন মানে আল্লামা মওদুদির বই নিয়ে রিসার্চ করে, এতদিন পর্যন্ত কিন্তু এরা আল্লামা মওদুদির কোনো কিতাব পড়ে না, মানে পড়তেই দেয় না। এমনভাবে তাদের ছোট থেকেই হিংসা বিদ্বেষ দিয়ে তৈরি করা হয়, এরা কোনো কিতাব পড়ে না। যখন এরা মাদ্রাসা থেকে বেরিয়ে আসে, এরপর যদি কেউ রিসার্চ করে, তারা কিন্তু আল্লামা মওদুদির এগুলো পড়ে তাদের ভুল বুঝতে পেরে তারা সঠিক পথে আসে। এরকম অসংখ্য কওমি ওলামায়ে কেরামগণ জামাতে ইসলামীতে যোগ দিয়েছেন। তার সব সর্বশ্রেষ্ঠ আমার কাছের একজন মানুষ দৃষ্টান্ত, সেটা হচ্ছে মুফতি গোলাম রব রাব্বি ভাই। গোলাম রাব্বি ভাই তিনি আল্লামা মওদুদির কিতাব পড়ে তিনি জামাত ইসলামীতে যোগ দিয়েছেন। আপনারা এই পাশে মুফতি গোলাম রাব্বি ভাইয়ের পিক দেখতে পাচ্ছেন। তো দর্শক, এরকমই একটা ঘটনা ঘটেছে পাকিস্তানে। দীর্ঘ বাইশ বছর তিনি আল্লামা মওদুদির বিরুদ্ধে কথা বলেছেন, বয়ান করেছেন, কিতাব লিখেছেন। এরপর বাইশ বছর পর তিনি একটু আল্লামা মওদুদির কিতাব নিয়ে ঘাঁটাঘাঁটি পড়ার যখন পড়তে লেগেছে, তারপর তার জীবন পাল্টে গেছে। কি হয়েছে আপনারা এই পাশে একটা পিক দেখতে পাচ্ছেন, আমি পোস্টটা আপনাদের একটু পড়ে শোনাই। আকাবিরদের মুখ থেকে শুনে আল্লামা মওদুদী রহমতুল্লাহ আলাইহির কিতাব না পড়ে বাইশ বছর তার সমালোচনা করেছি, অতঃপর তার কিতাব পড়তে আমাকে বদলে দিয়েছে। মুফতি ইমতিয়াজ মুরাদ, ইনি পাকিস্তানের একজন বড় শায়েখ, দেওবন্দি আলেম। তো তারপরে লিখেছে যে বাইশ বছর ধরে মাওলানা মওদুদির সমালোচনা করে বক্তৃতা করে আসছি, তার কিতাব ও চিন্তাধারা আলোচনা আলোচনা করে তিনটি কিতাব লিখেছি। মানে এই মুফতি সাহেব তিনটা কিতাবও লিখেছে আল্লামা মওদুদির বিরুদ্ধে, এগুলো তার কিতাব থেকে উদ্ধৃতি দিয়েছি। কিন্তু আল্লাহর কসম, এই বাইশ বছরের মধ্যে আমি আল্লামা মওদুদির কোনো কিতাব স্পর্শ করে দেখিনি। তিনি আল্লামা মওদুদির বিরুদ্ধে তিনটা কিতাব লিখেছে, বয়ান আছে তো বাইশ বছর ধরে, কিন্তু তিনি আল্লাহর কসম করে বলছে যে আমি এই বাইশ বছর ধরে যে তার সমালোচনা করছি এবং তিনটা কিতাব লিখেছি, কিন্তু আল্লামা মওদুদির কোনো বই স্পর্শ করিনি, করেও দেখিনি। যত সমালোচনা করেছি তার কিতাব থেকে উদ্ধৃত দিয়েছি, সবই ছিল সবই দিয়েছি আমাদের আকাবিরদের জবান থেকে শুনে এবং তাদের কিতাব পড়ে। মানে আকাবিররা কি বলেছে সেখান থেকে রেফারেন্স দিয়েছে, জবাব দিয়েছে। আকাবিররা তাদের বইতে বইয়েতে কি লেগেছে, কিন্তু মওদুদির আসল কিতাব দেখেনি। আকাবিরদের জবান থেকে এবং জবান থেকে যা শুনেছি এবং তাদের কিতাব থেকে উদ্ধৃতি দিয়েছি, রেফারেন্স দিয়েছি ওই তিনটা বইয়ে। অতঃপর সমালোচনার তুফান চালানোর বাইশ বছর পর মাওলানা মওদুদির কিতাবপত্র পড়তে শুরু করলাম।
এরকমভাবে বাইশ বছর সমালোচনা করার পরে তার কিতাব পড়েছে, বাইশ বছর পর তার কিতাবপত্র পড়তে শুরু করলাম। আল্লাহু আকবার, তার কিতাবগুলো আমাকে তার কিতাবগুলো আমার অন্ধকার চিন্তার জগৎ জগৎকে সত্যের আলোতে উদ্ভাসিত করে দিল। আল্লাহ আমাদের সকলকে বুঝে শুনে পথ চলার তৌফিক দান করুন।
मैं जब जे यू आई से जमात इस्लामी में आया, जे यू आई से जमीयत उलमा इस्लाम से जमात इस्लामी में जब मैं आया तो दो मौलवी साहब मेरे पास इस्लामाबाद में मुनाजरे करने मुनाजरा करने के लिए आए कि मौलाना मौदूदी ने ये लिखा है, ये लिखा है, वो लिखा है। तो वो तमाम किताबें मैंने उनको दिखाई कि भाई देखो, तुमने कुछ पढ़ा ही नहीं, मौलाना मौदूदी रहमतुल्लाह अलैह की किताब को देखा ही नहीं, हाथ भी नहीं लगाया, ग्यारह हजार वोल्ट का करंट है उसमें, तो तुम्हें क्या पता है कि उसमें क्या लिखा है। वो इबारतें जब उन्होंने देखी, फिर वही इबारत मैंने इनके बुजुर्गों की किताबों से भी लाकर दिखाई। हैरान हो गए, कहते हमें पहली मर्तबा। मैंने कहा मुताला करो ना अल्लाह के बंदो। फिर कहने लगे कि चलो मान लिया कि मौलाना मौदूदी रहमतुल्लाह अलैह की किताबों में कोई ऐसी वैसी इस्लाम के खिलाफ बात नहीं है, मान लिया, लेकिन मुफ्ती साहब मौलाना मौदूदी का ख़त्म नबूवत के हवाले से कोई किरदार नहीं। मैंने कहा ये रिसाला तेरे बाप ने लिखा, ये कादियानी मसला।
এরপর আল্লামা মওদুদির কিতাব যখন সে পড়তে শুরু করছে তখন তার মানে জীবনটাই পাল্টে গেছে। তাহলে দেখেন, আল্লামা মওদুদির কিতাব পড়ে এখন পর্যন্ত যারা গভীর মনোযোগ দিয়ে বিভিন্ন কিতাব পড়েছে, এখন পর্যন্ত কেউ এইভাবে আর আল্লামা মওদুদির সমালোচনা করেনি। তো দর্শক, এর আগে আমরা সৌদিতে একটা মুফতি সাহেব থাকেন, তিনি কিন্তু আল্লামা মওদুদিকে নিয়ে কয়েকটা ভিডিও বানাইছিলেন এই বিতর্কের মধ্যে, মানে যে বেফাকের প্রশ্নপত্রের আল্লামা মওদুদির যে নাম ঢুকে দিয়েছিল তার মধ্যে। তো যারা রিসার্চ করে এবং বিভিন্ন কিতাবাদি পড়েছে তারা জানে যে আল্লামা মওদুদি আসলে কী জিনিস। আর এই ছুটকারা এরা কিন্তু কোনোদিন আল্লামা মওদুদির কিতাব পড়েনি, অথচ তার বিরুদ্ধে কথা বলে। কারণ আকাবিরেরা বলে গেছে যে অমুক কিতাবের অত নম্বর পৃষ্ঠায় এটা লেখা আছে, কিন্তু অরিজিনালে কী লেখা আছে সেটা তারা দেখে না। তো দর্শক, ভিডিও শেষ করার আগে আমি ওই একই অনুরোধ করব যে এই কওমি যে এই হুজুর তাদের ছোট ছোট তার মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের যে এগুলো হিংসা বিদ্বেষ শেখাচ্ছে, এরা বড় হলে কি হবে অভিভাবকদের বলবো, এবং এই মাদ্রাসা কোন জায়গায় অবস্থিত এবং এই শিক্ষকটা কে, একে আপনারা চিহ্নিত করুন এবং এই যেন লাইভে এসে ক্ষমা চায় যে আমরা ছোট ছোট ছেলেপেলের মাঝখানে এইভাবে আর তাদের ব্রেনের মধ্যে এইভাবে আর আমরা হিংসা বিদ্বেষ ঢুকিয়ে দেব না।
আর এ যদি ক্ষমা না চায়, সেটা বললাম, আপনারা এই এই মাদ্রাসায় যারা ডোনেট করেন, তার দান সদকা করেন, কেউ দিবেন না, একটা টাকাও দিবেন না এ যদি ক্ষমা না চায়। আমি এতদিন শুনেছিলাম যে কওমি মাদ্রাসার এগুলো এই শিক্ষকেরা এরা হিংসা বিদ্বেষের তুঙ্গে, কিন্তু এখন আগে আমার অতটা বিশ্বাস হয়নি যে হিংসা বিদ্বেষ করে, সেটা মানে শালীন ভাষায় তো করে, কিন্তু এখন এসে দেখতেছি যে এখন বিশ্বাস হচ্ছে। চিন্তা করতে পারেন, আপনি স্কুল প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে কোরআনের দাস দেওয়া হয়, কোরআন হাদিস শেখা হয়, সেই জায়গাতে এরা আল্লামা মওদুদির মানে বলে হিংসা বিদ্বেষ গান গেয়ে শেখাচ্ছে। আবার বলতেছে কিরে মশিউর, কিরে আফসারি, কেমন দিলাম, আমরাও পারি। চিন্তা করতে পারেন, এটা কোনো আলেমের ভাষা হতে পারে?
কি মশিউর রফিকুল্লাহ আফসারি, কেমন লাগে?
তো দর্শক, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি এই হুজুরকে চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।